আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা স্টুডেন্ট আছে, আমি সবাইকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি মানে সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাকে এতটা ভালোবাসছেন। তো অ্যাকচুয়ালি দেখেন, আমি মানে সারাদিন অনেক ব্যস্ত থাকি, তো আপনারা হয়তো বা খেয়াল করবেন যে আমি ঠিকঠাক মতো আমি ভিডিওটা আমি এডিট করতে আমার সময় হয় না, কারণ আমার 4-5টা কোম্পানির সাথে আমার আর কি কমিটমেন্ট আছে, আমার নিউ ক্লায়েন্ট মিটিং থাকে, এটা নিয়ে আমি অনেকটা ব্যস্ত আর কি। তো আমি এর মধ্যেও সবসময় আমি আর কি চেষ্টা করছি যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের সামনে আমি নতুন কিছু আর কি এলো প্রেজেন্ট করার, এবং যারা আমার পেইড স্টুডেন্ট আছে আমি চেষ্টা করছি যে যাতে আমি তাদেরকে আরও বেটার কিছু প্রোভাইড করতে পারি। আমি সবসময় যে জিনিসটা আমি চেয়েছি যে গতানুগতিক ডিজিটাল মার্কেটিংয়ের বাইরে থেকে এসে আপনাদের কিভাবে বাস্তবধর্মী ডিজিটাল মার্কেটার হিসেবে গড়ে তোলা যায়, যাতে আপনি যদি একজন উদ্যোক্তা হন অথবা যদি আপনি কোনো ডিজিটাল মার্কেটার হন, যাতে আপনারা এই রিয়ালিটির সাথে আপনারা যাতে একটু মানে পরিচয় হতে পারেন আর কি। তো আমার গোল ছিল এটাই আর কি। তো আমার যারা পেইড যারা আমার স্টুডেন্ট আছে, আমার তার কাছে একটা প্রশ্ন যে ভাই আমার তো এটা অলরেডি আপনার 3 নম্বর ব্যাচ শেষ এবং 4 নম্বর ব্যাচের অলরেডি 3টা ক্লাস মেবি হয়ে গেছে আর কি। তো আপনারা যারা যারা আমার ক্লাস করছেন মানে তাদের অভিজ্ঞতাটা কেমন ছিল এবং আমার কি কি ল্যাকিংস আছে যে যেগুলো আমি মানে আমার আরও ওভারকাম করা উচিত অ্যাকচুয়ালিতে। তো আপনারা যদি আমাকে সেগুলো সাজেস্ট করেন। অ্যাকচুয়ালি বলতে গেলে কি আমার এই অনলাইন যেটা মার্কেটিং আছে অলমোস্ট আমার এক্সপিরিয়েন্স আর কি 8 বছরের আর কি। আমি 8 বছর ধরে আপনার প্রফেশনাল ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করি প্রায় 10 বছর, এবং আপনার ডিজিটাল মার্কেটিং হিসেবে কাজ করি অলমোস্ট আপনার 7.5 বছর থেকে আর কি 8 বছরের ভেতরে হবে আর কি। তো আমি আমার এই অভিজ্ঞতার আলোকে আমি সবসময় আর কি এলো চেষ্টা করেছি যাতে আমার বেস্ট আউটপুটটা দিয়ে আমি আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারি। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে অ্যাকচুয়ালি কি আমার দ্বারা কি আপনাদের কোনো হেল্প হয়েছে কিংবা হয়নি। পজিটিভ এবং আপনার নেগেটিভ দুই ধরনের মন্তব্যই আমার কাছে সবচাইতে বেশি প্রায়োরিটি পাবে, যাতে আমি আমার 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 মানে পড়ানোর ধরনটা যাতে আমি আরেকটু ইমপ্রুভ করতে পারি, ইভেন আপনারা যাতে আরও বেশি বেনিফিটেড হইতে পারেন। এটা আমার পেইড যারা আছে স্টুডেন্ট, এটা আমার তাদের কাছে একটা রিকোয়েস্ট আর কি। আর সবার উদ্দেশ্যে আমার একটা কথা যে আমার digital marketing Facebook marketing batch number 5-এর class শুরু হবে আপনার জুন মাসের 10 তারিখে আর কি। তো আমি আর কি চেয়েছিলাম যে এই তারিখে আমি একটা কোর্স আনবো আর কি গুগল অ্যাডসের, তো এটা আপাতত আসতেছে না। তো আমার নেক্সট যেটা ব্যাচ হবে digital marketing batch number 5 Facebook মার্কেটিংয়ের হাতে খড়ি। তো যারা যারা আর কি এই কোর্সটাতে এনরোল করতে চান তারা তারা এনরোল করতে পারেন।
তো আমার কোর্স ফি মাত্র কিন্তু 399 টাকা। তো এটা খুবই কম মূল্যের একটা কোর্স। আমি জানি এই টাইপের কোর্সের ভ্যালু অন্য আপনি যেখানে যাবেন মিনিমাম আপনাকে 10,000 টাকা পে করতে হবে। বাট আমি চেয়েছি যাতে আপনারা বেশি সংখ্যক মানুষ এই কোর্সটা এনরোল করেন, আমি আপনাদেরকে নতুন কিছু যাতে আর কি শেখাতে পারি, এটাই আমার গোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবচাইতে একটা বড় কথা ভাই, সবার লাস্ট কথা একটা বলে আর কি শেষ করি, যে আপনার স্কিল সবচাইতে আপনার আপনজন। পৃথিবীর সব কিছু আপনাকে যদি ছেড়ে যায় না, আপনার স্কিল কখনো আপনাকে ছেড়ে ছেড়ে যাবে না। তো এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।